বাংলাদেশে যতগুলো হাওর আছে তার মধ্যে কিশোরগঞ্জের নিকলির নাম আমরা সবাই কম বেশি শুনেছি। বর্ষা শুরু মানেই নিকলিতে পর্যটকের ঢল, আর সেই ঢলে আমরাও গা ভাসিয়ে দিয়েছি। নদী হাওর আর আকাশের মিলনে তৈরি হয় এক অপরূপ দৃশ্য।
এই ফিলিংস নিতে চান আপনারা, চলে আসেন।
এই হাওর অঞ্চলে একটা কথা খুবই প্রচলিত, বর্ষায় নাও আর শুকনোতে পাও। তবে মিঠামইনের পাকা সড়ক তৈরি হওয়ার পর থেকে সেই প্রবাদ যেন কিছুটা হলেও বদলে গেছে। আজ বেরিয়ে পড়েছি স্রোতের টানে, বুক ভরা রোমাঞ্চ আর ভেজা গায়ের গল্প নিয়ে। চলেন তাহলে আজকের ভিডিও শুরু করি।
প্রত্যেকটা রাইডের শুরুতে আপনার পিওর একটা ঘুম দরকার। আপনার ঘুম যদি ভালো না হয় তাহলে আপনি রাইডটা ওইভাবে এনজয় করতে পারবেন না। আপনি যেই ট্যুরে যাচ্ছেন সেই ট্যুরটাই টোটালি মাটি হয়ে যাবে। আমার আজকে 2 ঘন্টার ঘুমের ঘাটতি ছিল, সেই ঘাটতিটা পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। 6টা বাজে বের হওয়ার কথা ছিল, সেই জায়গায় 8টা বাজে বের হয়েছি। ওইখানে আবার 2টা ঘন্টা ঘুমানোর একটু সুযোগ পাইছি। আর আজকে সম্ভবত আরও অনেক ভাই ব্রাদারের সাথে দেখা সাক্ষাৎ হবে, কারণ অনেক ভাই ব্রাদার ওখানে গেছে আজকে। আর এই জ্যাম কোন পর্যন্ত কে জানে। আচ্ছা, জ্যাম টাম পার হয়ে চলেন। আর আমাদের সাথে আরও 2টা বাইক অ্যাড হয়েছে, আর দুইটাই হচ্ছে হর্নেট আর আমারটা হচ্ছে টিভিএস রাইডার। এখানে দেখতেছেন সবাই হচ্ছে বাইক ধোয়ায় ব্যস্ত। আর এটা হচ্ছে হাওরের মাঝখানে ছোট্ট একটা চিকন রাস্তা, এইটার উপর দিয়ে হচ্ছে বাইক টেক নিয়ে মানুষজন দাঁড়ায়, তারপরে হচ্ছে গোসল টোসল করতেছে, বাইক ধুইতেছে। এখানে আসার পর হচ্ছে বাইকটা প্রচণ্ড পরিমাণ ময়লা হয়ে গেছিলো, সেটা ধুয়ে নিছি। ওরে আমার জুতো টোতা একদম সব ভিজে টিজে শেষ, প্যান্টও অর্ধেক ভিজা আর অর্ধেক শুকনা, <laughs> এই হচ্ছে অবস্থা। এখানে আর সময় দেওয়া যাবে না, আমাদের এখন হচ্ছে মিঠামইনের দিকে যাইতে হবে। আমাদের প্ল্যানটা ছিল এরকম যে যদি বোট কোনোভাবে ম্যানেজ না হয় তাহলে হচ্ছে স্পিড বোট দিয়ে হলো আজকে আমরা পারাবো। তো বোটই ম্যানেজ হয়ে গেছে।
এই তো আমরা এখন চলে আসছি মিঠামইন তিন সড়ক, মানে জিরো পয়েন্টে। আর এখানে যে তিনটা সড়ক দেখতেছেন, এটা তিনটাই হচ্ছে ইটনা, মিঠামইন, তারপর হচ্ছে অষ্টগ্রাম। আর তিনটাই হচ্ছে তিনটা উপজেলা। আর তিনটা উপজেলার রাস্তাটাই হচ্ছে এইখানে এসে একত্রিত হয়েছে, মানে একত্রিত করা হয়েছে। আজকে মানুষের কি পরিমাণে ক্রেজ দেখেন, কি পরিমাণে মানুষজন আজকে এখানে আসছে। আর অন্যান্য সময় এই জায়গাটা এত বেশি মানুষজন থাকে না, আর যেটা আজকে একদম কানায় কানায় পরিপূর্ণ একটা অবস্থা। এখন এই মিঠামইন এই রাস্তায় রাইড করে আমার কাছে মনে হইতেছে 16 কলা পূরণ হয়ে গেছে আমার। আর এখন এই সুন্দর জায়গাটাতে আপনাদেরকেও welcome করতেছি, আপনারাও চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন খুব সহজে। অসাধারণ একটা ফিলিংস, যারা এখানে না আসছেন তারা এই ফিলটা বুঝতে পারবেন না, এই ফিলটা ওখানে বসে নিতে পারবেন না, এখানে আসতে হবে, আসতে হবে, চলে আসেন, চলে আসেন। অন্তত এই মিঠামইনের এই রাস্তাটাতে রাইড করার জন্য হলেও চলে আসেন। আর যদি আপনাদের কাছে বাইক নাও থাকে তাহলে কোনো সমস্যা নাই, এখানে অটোর ব্যবস্থা আছে, আপনারা অটোতে করে আসা যাওয়া করতে পারবেন। সবাই মিলে এখন গোসল করতে নামছি। আর আমরা এখন চলে আসছি হচ্ছে জিরো পয়েন্ট। জিরো পয়েন্টের এই জায়গাটা, আমার পিছনে হচ্ছে জিরো পয়েন্ট। আর আমরা এই জায়গাটাতে হচ্ছে এখন গোসল করতে নামছি। দেখেন কি শান্তি, কি ফিলিংস, ওয়াও, কি ফিলিংস। দেখেন এই ফিলিংস নিতে চান আপনারা, চলে আসেন, চলে আসেন মিঠামইন। ভাই আপনি কি শুবেন না, বসে থাকবেন? গা চুলকাইতেছে।
মিঠামইনটার কারণে, এই গোসলের কারণে অসম্ভব ভালো লাগতেছে।
আমরা হাওরের ফিল নিতেছি, কিন্তু মনের মধ্যে ভয় একটাই, ব্যাগ রেখে আসছি ওইখানে। কিছুক্ষণ পরে পরে ঘুরে ঘুরে ওইদিকে তাকাই হইতেছে যে আমাদের জিনিসপত্র ঠিকঠাক আছে তো। আপনারা যে শ্যাম্পু দিয়া ধুইতেছেন, গোসল করতেছেন, এই হাওরে তো কত হাজার হাজার মানুষ পটি করে, সেইটার কি হবে ভাই?
ভিটামিন যুক্ত হবে,
রেশিও অনেক কম তো, তার জন্য সমস্যা নাই। রেশিও অনেক কম, এই জন্য সমস্যা নাই। জৈব সার।
ভাই, কেমন কাটলো আজকের ট্যুর?
অসাধারণ।
এখন গোসল টোসল করে তারপরে ড্রেস চেঞ্জ করে উঠছি, আর এখন যাইতে হবে হচ্ছে যেখানে আমাদের বোট ঘাট দিছে, যেখান থেকে আমাদের নামাই দিছে ওখানে গিয়ে আবার বোটে উঠতে হবে। এরপরে যাইতে হবে নিকলি, এর পরবর্তীতে গাজীপুর। বাই বাই Mithamain হাওর, মিঠামইনের সৌন্দর্য, মিঠামইনের সুন্দর রাস্তা, সব কিছুকে আজকে বিদায় জানিয়ে আমরা এখান থেকে চলে যাচ্ছি। আর এর পরবর্তীতে নদী পাড়ে দিয়ে গাজীপুর যেতে হবে।
দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।